আমরা আসছি নারিশা, Dohar Narisha. এই যে মাছ নিলাম, দেখি তো খুলো তো কি মাছ নিলাম?
ইলিশের গুঁড়া।
ইলিশের গুঁড়া। খাইতে চাইলাম Ilish লাও, নিয়ে নিলাম গুঁড়া Ilish. আর এতে যে এখানে আরো মাছ দেখতেছি আমরা। আমার নানার বাড়ি, ওই মসজিদটা হচ্ছে আমাদের নানাদের ইয়া করা মসজিদ, দান মসজিদের জায়গা দান করছে যেখানে। এই যে দেখেন সব দেশি, সব Padma র। এই আর অনেক দিন পর আপনার এই পুঁটি মাছ পাইলাম। তো বলতেছি সুমনকে যে পুঁটি মাছগুলা নাও, অনেক বছর ধরে পুঁটি মাছ খাই না, দেখি নেওয়া যায় কিনা। তারপরে যে এখানে মেনি মাছ, কই মাছ,
বা চলবো কিছু দেন
কাজলি মাছ, দাম তো চাইতেছে না অনেক।
দেন
মামা এই নারিশার নাতনি আমরা,
কাজের কটা মনে করেন আপনার। হ্যাঁ নেশাতে অন দেন, কোনটা নেবেন কোন কোনটা নেবেন নেন।
আমার নানার বাড়ি। এই তো পুঁটি মাছগুলো একটু নিতে চাচ্ছি।
হ্যাঁ কুড়ি কটা আপনি দুই হাজার টাকা দিছি বলে, দুই হাজার টাকা দিছি দেন না, একবার বাস না সে পাঁচ কেজি কুড়ি পুরা নিচে যাবেন আর ভালো, নিচে যাবেন আর ভালো।
হ্যাঁ,
আমি চাই না যে আপনি ঠকেন। ও দাদা হেডার ডাক মানে হেরছি তো লাগবো না।
কাজলি, কাজলি গুলা, কাজলি গুলা।
কাজলি কটা দিছি তেত্রিশশো, যে কটা তিন হাজার, ওই যে রান্না কটা পনেরোশো, আট পনেরোশো, বল চব্বিশশো। দাগে দাগে কিনা দাগে দাগে থোয়া। আপনি যে রেখাটা বললেন
আচ্ছা ঠিক আছে। যে দাম চাইতেছে রে বাবা, ওই কয়টা পুঁটি বলে দুই হাজার, ওগুলা পনেরোশো। রয়না, রয়না মাছ বলে অনেকে, মিনি মাছ বলে, আবার অনেকে ভেদা মাছ বলে। সেদিন বলতেছিলাম সুমন রে যে অনেক বছর ধরে রয়না মাছ খাই না। এই যে বড় বড় আড়, সেই দোহার নবাবগঞ্জ থেকে আসলাম এখানে ভোরবেলা রওনা দিয়ে, সাতটা বেজে গেছে এখন। ওইখানে একটা পাঙ্গাস মাছ, সালোয়ার আমার খুব পছন্দ পাঙ্গাস মাছ, মনে হয় সেল হয়ে গেছে। এই যে চিতল মাছ,
আয় বারোশো, আয় বারোশো,
সাতশো সাতশো, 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 দুটা মিলে, দুটা মিলে সাতশো, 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 সাতশো।
Ilish মাছ কত? Ilish মাছ কত এটা?
Ilish মাছ এনে নেবেন? এটা পঁয়ত্রিশশো পড়বো, পঁয়ত্রিশশো টাকা পড়বে কটা নেবেন?
এটা কি মাছ?
এটি গাঙ্গের পাতাসি সরপুটি বুঝলেন না?
এটা গাঙ্গের সরপুঁটি না চাষের?
হ্যাঁ, না না, গাঙ্গের, গাঙ্গের, গাঙ্গের দুই নম্বর গানে এই মাছ সঙ্গে না, ইয়ে না, গাঙ্গের নদী এই দেন না,
দুইটা মিলে সতেরোশো, সাতশো।
না এগোড়া এই দুটা মিলে এক হাজার পারবেন।
এ সাতশো করলেন মাছ,
সাতশো কিন্তু ব্যাপারীরা বেশি নেই আমি ওটা। এক হাজার, হ্যাঁ নিবেন সে সেবাটা নিবেন না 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 পাইছি না, এটা দাম পরে বেশি, পরে বেশি, অন বেশি না।
আয় পনেরোশো,
দুটা মিলে সাতশো গুলো এখন দাম নেই।
এগোটা পঁয়ত্রিশশো দামু, তেত্রিশশো টাকা রাখুন দাম।
আয় পনেরোশো, আয় পনেরোশো,
চিংড়ি কটা দেন? আঠারোশো দেন, আঠারোশো টাকা দেন।
হ্যাঁ, দিব কত?
আঠারোশো দিবেন, দুই হাজার বাইশশো চাই নাকি? আঠারোশো দেন।
পাঙ্গাসটা কি বিক্রি হয়ে গেছে?
বারোশো টাকা দিব।
পাঙ্গাসটা
হ্যাঁ না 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 না, এরকম মাছ এগোটা ডাকে উঠালে
বারোশো। হ্যাঁ।
দেখি, পাঙ্গাসটা
না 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 না, আপনি ইলশার দুটা মিলেন।
পাঙ্গাস,
মাল আছে রে কাদুলি, ওই ছোট টাকাটা দেন। আর আছে
ঠিক আছে।
চোদ্দশো টাকা, চোদ্দশো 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 উড়ে না, চোদ্দশো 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 টাকা, চোদ্দশো টাকা দুই, চোদ্দশো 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 টাকা তিন।
চিতল মাছ, Ilish মাছ, চিংড়ি। এইখানে গাং বলে, গাঙ্গের চিংড়ি, গাঙ্গের মানে নদীকে গাং বলে। এটা নারিশার ভাষা, দোহারের ভাষা। গাঙ্গের পাঙ্গাস, গাঙ্গের চিতল,
আই গটা গটা I I I ব্যাপারে খাই গটা I
গাঙ্গের Ilish.
আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার। এই সাইজ ভালো তাজা আইছে।
দেখেন কটা মাছ উঠাচ্ছি।
দেখা যাক কি মাছ নিয়ে যায়। Ilish তো নেওয়া হইলো, পরবর্তীতে আপনাদেরকে দেখাবো আর কি মাছ নিলাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, দেশবাসীর জন্য, সবার জন্য দোয়া কামনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে দেখেন দূরে হাঁস, দুইটা হাঁস যাচ্ছে। মুসা আলী সাল্লাহ এখানে দাঁড়ায় আছে। আম্মু দেখছো হাঁস দুইটা কি সুন্দর যাচ্ছে।